শিখা সরকার রান্নাঘরে দেখো ইয়াম্মি ইয়াম্মি চিকেন পকোড়া কমপ্লিট। এই রেসিপিটা পুরোটা দেখাবো, একদম স্কিপ করবে না। কেমন হয়েছে আমি একটা খেয়ে দেখছি। বাও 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 বাও, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। সরকার করে রান্নাঘরে আবার চলে আসলাম ইয়াম্মি ইয়াম্মি পকোড়া, সেটা অবশ্যই চিকেন পকোড়া করব, সঙ্গে থাকো। চিকেন নিয়েছি, কয়েক পিস আমি রেখে দিয়েছিলাম কালকে, যেহেতু মিট রান্না করেছিলাম। আর কী কী রাখছে সব কিছু দেখাবো, কিন্তু স্কিপ করবে না, বুঝতে পারবে না। এখানে আমার ডিম লাগছে, হলুদ, লবণ, তারপরে এখানে কাজু কিশমিশ একটু পেস্ট করে রেখেছি, তারপরে এখানে লঙ্কা, জিরা, আদা এগুলো পেস্ট আছে। আর এখানে আছে পেঁয়াজ রসুন পেস্ট, লঙ্কা কুচি রেখেছি, আর ডিম তো দেখালামই। এখন আমি কিভাবে করব পুরোটা সঙ্গে থাকো, স্কিপ করো না, একদমই বুঝতে পারবে না। ইয়ামি ইয়ামি পকোড়া, ঘরে থাকা অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি একটা ইয়াম্মি রেসিপি তৈরি করব। দেখো কি কি লাগছে। এখানে আমি নিয়েছি বেসন নিয়েছি, আর একটু চালের গুঁড়ি নিয়েছি, ঠিক আছে। সব কিছু আমি মিশিয়ে এবার একদম মেখে নেব, হ্যাভি টেস্টি, একদম স্কিপ করবে না। লবণ দিয়েছি, হলুদ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে লঙ্কা যেগুলো আমি কুচি করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সব কিছু দিচ্ছি। দেখো এখানে হচ্ছে পেস্টগুলো দিয়ে দিলাম, কাজু কিশমিশ, তারপরে হচ্ছে পেঁয়াজ, আদা রসুন পেস্ট, তারপরে আমি ডিমটাও দিয়ে দেব। একদম স্কিপ করবে না, সঙ্গে থাকো। এবারে আমি একটা ডিম দিয়ে দিলাম, ঠিক আছে। পুরোটা ভালো করে মেখে নিতে হবে। কাজু কিশমিশ পেস্টটা অপশনাল, এটা যে দিতেই হবে এমন কোনো ব্যাপার নেই, যদি থাকে ঘরে সাফিসিয়েন্ট অবশ্যই দেবে, তবে একটা ডিম দিলে কি হয়, ভালো হয় হ্যাভি। এখন ভালো করে আমি পেস্টটা তৈরি করে নেব, ঠিক আছে। ভালো করে মিক্সড করে নিতে হবে। এখানে কিন্তু আর জলের কোনো প্রয়োজন নেই, কারণ আমি যে ডিমটা দিয়েছি সেখান থেকে যে সাদা অংশটা আছে সেখান থেকে কিন্তু আমার পুরো মাখাটা হয়ে যাবে। দেখো পুরোটা মিশিয়ে নিচ্ছি আমি। দেখো আমার কিন্তু পুরো মেশানো হয়ে গেছে সম্পূর্ণটা। এবার আমি এক এক করে ছেড়ে দেবো। কড়াইতে আমি অলরেডি তেল গরম হতে দিয়েছি। এবার মাংস ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই এভাবে বানাবে, চায়ের সঙ্গে টিফিন হিসেবে বা যে কোনো বাচ্চাদের টিফিন বলো এই বলো ব্রেকফাস্ট সব কিছুর সঙ্গে কিন্তু এটা হ্যাভি টেস্টি খেতে।
দেখো আমি কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি, কতটা টেস্টি আর মুখরোচক। বারবার বলছি, আমি যে রেসিপিতে করছি সেভাবে করবে, এতটা টেস্টি হবে। দেখো ডিম দেওয়াতে একদম, হ্যাঁ মানে কি বলবো, খুবই মুখরোচক, মুচমুচে হবে। এভাবে করবে তাহলে আর কিনে খেতে হবে না, অল্প টাইমের মধ্যে রেস্টুরেন্টের থেকে আর আনতে হবে না, ঘরে চটজলদি পকোড়া বানিয়ে নিতে পারবে। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে প্রথমে হিটটা ভলিউমটা কম রাখতে হবে, নাহলে পুড়ে যাবে আর ভেতরটা হবে না, যেহেতু মিটের ব্যাপার মাংসটা। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি আমি কিন্তু এটা একটু বয়লিং করে রেখেছিলাম, একটু মানে সিদ্ধ করে নিয়েছি, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু প্রথমে একটু সিদ্ধ করে নেবে, সামান্য একটু সিদ্ধ করে নিলে কি হবে বলো তো, মানে যে একটা এক্সট্রা যে একটা গন্ধ আছে ওই গন্ধটা আর থাকবে না। আর পকোড়াটা কিন্তু ভালো করে অনেক টাইম নিয়ে কিন্তু ভাজতে হবে। আমি নামিয়ে এনে আবার দিয়ে দেবো, সঙ্গে থাকো। আর যদি সিদ্ধ করতে না চাও তাহলে একটু গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, তাহলেও কিন্তু হয়, ঠিক আছে। দেখো কতটা ফুলে উঠেছে, এটা একটাই কারণ হচ্ছে ডিম দেওয়াতে। খুবই টেস্টি, তোমরা অবশ্যই এভাবে করবে, বিভিন্নভাবে খেয়ে থাকবে, কিন্তু আমি যে প্রসেসে করছি এভাবে করলে কিন্তু বারংবার খাবে আর বলবে যে কতটা টেস্টি হয়েছে। একটু বাদামি কালার হয়ে গেলে আমি নামিয়ে নিব, আবার দিয়ে দেব। দেখো ভাজা কিন্তু কমপ্লিট, এবার কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। কি সুন্দর কালার এসেছে, বেশি ভাজবে না তাহলে পুরো পুরো লাগবে। এবার আমি নামিয়ে নিচ্ছি, গরম গরম খাবে। দেখো কতটা রসালো আর কতটা ফুলেছে, দেখেছো? তোমরা অবশ্যই একবার ট্রাই করবে এরকমভাবে আমি যেভাবে করছি, আর আমাকে জানাবে যে খেতে কেমন হয়েছিল। দেখো পুরোটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালার এসছে, আমার কিন্তু কমপ্লিট।